একটা কেস বা একটা গল্প দুটোই অনেক রকমের হতে পারে। গল্প কি হয়, হরর আছে, কমেডি আছে, খুব স্যাড দুঃখ থাকে। একটা কেসে কি হয়, এইচআরে তোমার এমপ্লয়ি স্ট্রাইক করতেছে, মার্কেটিংয়ে প্রোডাক্ট ফেল করছে, ফাইন্যান্সে খুব ডেপ্ট, খুব লোন নিয়ে নিছো, খুব ইন্টারেস্ট বেড়ে গেছে, খুব ঝামেলা। ঠিক তেমনি তোমাকে যেমন একটা গল্প পড়লে তোমাকে বুঝতে হয় যে কোথায় কোথায় কীরকম কেস, কীরকম গল্প, কী ধরনের অ্যান্টিসিপেশন, কী ধরনের কিউজ দেওয়া থাকে, ঠিক তেমনি একটা কেসও বুঝতে হয় যে এটা কি ধরনের কেস, এটা কি একটা এইচআর কেস, একটা মার্কেটিং কেস, নাকি এটা একটা ফাইন্যান্স কেস। সো তুমি যদি একটা বিজনেস গ্র্যাজুয়েট হও, তুমি যদি মোটামুটি বাকি ফাংশন সম্বন্ধে তোমার যদি আইডিয়া থাকে, তুমি যদি ধরতে পারো যে আসলে কেসটা কোন রকমের, তুমি কিন্তু ওই যে আগে যে জ্ঞানটা অর্জন করেছিলা, যে ধরো ফাইন্যান্সে তুমি আরওআই শিখেছিলা বা তোমার আইআরআর শিখেছিলা বা তুমি মার্কেটিংয়ে ফোর পি শিখেছিলা বা এইচআরে তুমি ম্যাসলোস হায়ারার্কি অফ নিড শিখেছিলা, তুমি কেসের ধরনটা ধরতে পারলে বা কেসের প্রবলেমটা যদি ধরতে পারো যেটা কোন ডিসিপ্লিনের, তুমি কিন্তু ওই মডেলগুলো ইউজ করতে পারো। এবং একজন জাজ বা একজন বস কিন্তু তাই চায়। ওইটা চায় কেন? কারণ ওই মডেলগুলো ইউজ করলে তার কাছে যে এত যে ডাটাগুলো তাকে তোমার কেসে দিয়েছে, তার কাছে কিন্তু বোঝা খুব কঠিন, ঠিক যেমন তোমার কাছে বোঝা কঠিন। তো তোমার চ্যালেঞ্জটা হচ্ছে যে তুমি ওই ডাটাগুলাকে, ওই ইনফরমেশনগুলোকে খুব সুন্দর করে একটা মডেলের মধ্যে ফেলে তুমি তাকে দেখিয়ে দিলা যে স্যার আপনি যেটা ভাবছিলেন আপনার জন্য এটা বুঝতে এত কঠিন, এটা কিন্তু সুন্দর একটা ছকের মধ্যে ফেলে ইজিলি বোঝানো যাচ্ছে। আপনার খালি টেবিলের মধ্যে দেখতেছেন নাম্বার আর নাম্বার, কত বছর পাঁচ হাজার এত সেল হয়েছে, তারপরে বছর চার হাজার এত সেল হয়েছে, মাথা ব্যথা করতেছে, নাম্বার নাম্বার নাম্বার, এরকম কিন্তু কিছুই লাগে না। একটা ডাটা নাও, জাস্ট একটা গ্রাফ আঁকাও, তারপর দেখো যে হ্যাঁ এভাবে করে সেলসটা বেড়েছে, that makes sense, অনেক ভিজুয়াল আর্টিস্টিক ভাবে দেখানো যায়। এটা কিন্তু তুমি তখনই করতে পারবা যখন তুমি বুঝবা যে কেসটা কোন ডিসিপ্লিনের বা কোথা থেকে আসছে। আচ্ছা, এটা তো বললাম। আরেকটা ব্যাপার আছে। আরেকটা ব্যাপার কি, যে ধরো তুমি এই যে মডেলগুলো ইউজ করেছো, মডেলগুলো ইউজ করে কি পেয়েছো তুমি? মডেলগুলো ইউজ করে অনেকগুলো ইনসাইটস পেয়েছো, দেখতে পেরেছো যে আসলে প্রোডাক্ট কোনটা ফেল করেছে বা কোথায় কি হয়েছে। সাপোজ ধরো তুমি পেস্টেল করেছো, পেস্টেলের প্রথমে কি আছে? Political element. Political element কি? তুমি যখন পলিটিক্যাল করতে গেলে দেখলে যে দেশে অনেক বেশি কি হয়, হরতাল হচ্ছে, তার মানে এনভায়রনমেন্টটা খুব একটা ভালো না, বা গভর্নমেন্ট খুব রেড টেপ দিয়ে দিয়েছে, মানে তোমার সহজে নতুন বিজনেস নতুন কিছু করতে অ্যাপ্লাই করছে না। তো তুমি ওইটা করলে তোমার কিন্তু একটা ইনসাইট আছে। তুমি তখন স্যারকে বলতে পারবে, স্যার আপনি একটা নতুন কান্ট্রিতে যাবেন, কিন্তু ওই কান্ট্রির অবস্থা তো ভালো না স্যার, ওখানকার গভর্নমেন্ট তো খুব আনফ্রেন্ডলি, তারা প্রায়ই হরতাল করে, পলিটিক্যাল পার্টি খুব বাজে অবস্থা স্যার, ওখানে না যেয়ে বরং পাশের দেশে যাই, ওখানকার অবস্থা খুব ভালো, ওখানকার গভর্নমেন্ট খুব ফ্রেন্ডলি, ট্যাক্স বেনিফিট দিচ্ছে। এই যে কথাগুলো তুমি বলবো, এগুলোই কিন্তু তোমাকে মার্ক এনে দিবে। সো এভাবেই আমরা কেস টাইপ থেকে আমরা মডেল করব, মডেল করে ইনসাইট দেবো এবং জাজদের মন জিতে নিব।